ওহে নারী, তুমি অন্যের সঙ্গী হয়ে কিভাবে একটা পরপুরুষের সাথে কথা বলো? সামান্য কিছু সময় হাসি খুশি থাকার জন্য একটা ছেলে জীবন নষ্ট করো।
না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা। না না, বুকে চোখের পানি,
কষ্টে কষ্টে আমার জীবন কাটতাছে,
খানি নিজে
আর আমার এই কষ্টের কথা শুই না
আমি কব।
তার নাকি হাসি পাইতাছে।
তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই, তিলে তিলে পুড়ছে হৃদয় তোরি।
তার ইচ্ছা হলো আমার সাথে কথা বলতো, কিন্তু এখন আর বলে না। ভালোবাসা কি সুন্দর, তাই আমার কপালে সয় না।
মায়া ভরা মুখ তোমার দেখি না বহুদিন, মুখে আমার হাসি থাকে কিন্তু ভেতর কাঁদে প্রতিদিন।
পাঁচ বছরের প্রেম ছিল, হঠাৎ করে সে কথা বলা বন্ধ করে দেয়। এক মাস পর তার বিয়ে হয়ে যায়। তারপর সে অন্য কাউকে বলে আমাদের রিলেশনে বিয়ে হয়েছে। দুনিয়াতে কত মানুষ না পাইবা, তাই বলে কি আমার মতো সবাইরে মনে করলাম? ভালোবাসি তো তাই আমায় অবহেলা করলাম।
কতটা ভালোবাসছিলাম সেটা শুধু আমি আর আমার খোদাই জানতাম। তুমি তো নতুন কাউকে পাইছো, যাও, আমি শুভকামনা জানাইলাম।
প্রথম ভালোবাসা ছিল বলেই এখন পর্যন্ত তোমায় বলতে পারলাম না, তবে তোমায় অভিশাপ দিই না, ভালো থেকো।
আমার লাগে তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও, জোয়ার ভাটা হইলে না নদী ধার যাইও।
আকাশের তারার মাঝে আমায় খুঁজা লইও। এই আমারে লাগি পরাণ করিলে মুনাজাতে স্মরণ কইরো।
সে চাইলে আমার হতে পারতো, কিন্তু সে চায় নাই। আমি গরিব, তাকে ভালোবাসা ছাড়া আর কি বা দিতে পারতাম, এটা ভেবে সে আমার হয় নাই।
আজ তোমার লজ্জা কাটে,
মানুষ কেমনে একটা চাইলে আর একটা ধরে, আমার তো তার জায়গাতে অন্য কাউকে ভাবতো বুকে আঘাত করে।
না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা।
তুমি হাজারটা ছেলের সাথে কথা বলো, আমি বারণ করব না, তবে হে আমার জায়গাটা কাউকে দিও না।
এক জীবনে তুই যে আমার বেঁচে থাকার।
এক সময় কতই না প্রিয় ছিলাম, একজন আরেকজনের সাথে কথা না বলে থাকতেই পারতাম না। এখন সে অনলাইনে থাকে, কিন্তু কথা হয় না।
তোর বানানো সব রেখে দেব সাজিয়ে, তুই চাইলে বল হয়ে আছি রাজি।
শখের মানুষকে যত্নে রাখতে হয়, অবহেলা না করে ভালোবেসে আগলিয়ে রাখতে হয়। আমার মন বলছে সে আমায় না, অন্য কাউকে ভালোবাসে।
যাকে মেনেছিলাম জীবনে।